সে ক্ষমতার দাম্ভিকতার কারণে, ক্ষমতার দাপটে সব সময় তার সঙ্গে এসপি, মিনিস্টার, মন্ত্রী কত কিছু ছিল।
সে ক্ষমতার দাম্ভিকতার কারণে, ক্ষমতার দাপটে সব সময় তার সঙ্গে এসপি, মিনিস্টার, মন্ত্রী কত কিছু ছিল।
তিনি সংবিধানে বিসমিল্লাহ রাখবেন না, বলেন নাউজুবিল্লাহ।
তিনি সংবিধানে বিসমিল্লাহ রাখবেন না, বলেন নাউজুবিল্লাহ।
মুসলমানের বাচ্চা, অবৈধ যারা সন্তান, কোন মুসলমানের বাচ্চা এরকম কথা বলতে পারে না।
মুসলমানের বাচ্চা, সন্তান,
কথা বলে ঠিক কিনা? যারা অবৈধ মায়ের সন্তান, যারা কুলাঙ্গার, তারা এরকম বেয়াদব অসভ্যর মতন কথা বলে যে আল্লাহর কোরআনের বিসমিল্লাহ সংসদে থাকবে না।
যারা অবৈধ সন্তান, কুলাঙ্গার, তারা এরকম বেয়াদব অসভ্যর মতন কথা বলে যে আল্লাহর কোরআনের বিসমিল্লাহ সংসদে থাকবে না।
আজকে কোরআনের বিসমিল্লাহ সংসদে আছে, টাকলু মামা সংসদে নাই।
আজকে কোরআনের বিসমিল্লাহ সংসদে আছে, সংসদে নাই।
কথা বলে ঠিক কিনা? এইরকম বেয়াদবদেরকে আমাদের সামাজিক ধিক্কার দিতেই হবে।
এইরকম বেয়াদবদেরকে আমাদের সমাজ দিতেই হবে।
মুসলমানের বাচ্চারা যারা ধিক্কার দেবে না, তারা মুনাফিকের কাতারে থাকবে।
মুসলমানের বাচ্চারা ধিক্কার দেবে না, তারা মুনাফিকের কাতারে থাকবে।
জোরে বলেন কথা ঠিক কিনা?
বলেন কথা ঠিক কিনা?
আমরা মুসলমান না মুনাফিক হতে চাই?
আমরা হতে চাই, জোরে বলেন,
জোরে বলেন, মুনাফিক হতে চাই না মুসলমান হতে চাই?
চাই।
আজকে যারা কোরআন নিয়ে সিনেমিনি খেলছে, অন্যায়ভাবে আলেমদেরকে জেলখানার মধ্যে বন্ধ করে রাখছে, আজকে আমরা রক্ত দিতে রাজি আছি, জেলখানায় বন্ধ হতে রাজি আছি।
আজকে যারা কোরআন খেলছে, অন্যায়ভাবে রাখছে, আজকে আমরা রাজি আছি, রাজি আছি।
এই কোরআন নিয়ে সিনেমিনি খেলতে কাউকে দেওয়া হবে না, হবে না, হবে না।
এই কোরআন হবে না,
কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, সুদ ঘুষ যেখানে, তবরক আছে যেখানে, তবরক নাই যেখানে। কিছু কিছু লোক বলে যে হুজুর তবরক আছে যেখানে, আমরাও আছি।
যেখানে আমরাও আছি।
মাতাল হলেও তাহলে ঠিক থাকতে হবে।
মাতাল হলে তাহলে ঠিক থাকতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গোল আলু মার্কা আওয়াজ শুনে কোনো লাভ?
গোল আলু মার্কা ওয়াজ শুনে কোনো লাভ?
মানুষ সবাই কোরআন হাদিস পড়ে, কোরআন বোঝে, আর কাউকে অপমান করতে পারবে না।
মানুষ সবাই কোরআন হাদিস পড়ে, কোরআন বোঝে, আর কাউকে অপমান করতে পারবে না।
দুঃখজনক মুসলমানের সন্তানেরা, আজকে আমরা এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে বাংলার মুসলমানেরা বাংলার জমিনে গলিতে গলিতে মার খায়।
দুঃখজনক মুসলমানেরা, আজকে আমরা এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে বাংলার মুসলমানেরা বাংলার জমিনে গলিতে গলিতে মার খায়।
কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে সমস্ত মানুষ যদি ঐক্যবদ্ধ হতো, এই কোরআনের আইনে যদি থাকতো, আমার মনে হয় আল্লাহর কসম করে বলি মুসলমানেরা, কোন নাস্তিকের বাচ্চারা মুসলমানের রক্ত দিয়ে রাজপথ লাল করার সাহস পাইতো না।
আজকে সমস্ত মানুষ যদি ঐক্যবদ্ধ হতো, এই কোরআনের আইনে যদি থাকতো, আমার মনে হয় আল্লাহর কসম মুসলমানেরা, কোন নাস্তিকের বাচ্চারা মুসলমানের রক্ত দিয়ে রাজপথ লাল করার সাহস পাইতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর কোরআন নিয়ে সিনেমিনি কাউকে খেলতে দেওয়া হবে না।
আর কোরআন নিয়ে হবে না।
যখন যেখানে কোরআনের বিরুদ্ধে কথা বলবে, রক্ত দিয়ে হলো আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে।
যখন যেখানে কোরআনের কথা বলবে, রক্ত দিয়ে হলো আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে।
ওই নাস্তিককে বাংলার জমি থেকে চূর্ণ বিচূর্ণ করতে কারা কারা দিয়েছেন দু হাত তুলে আল্লাহকে দেখান।
ওই নাস্তিককে বাংলার জমি থেকে চূর্ণ বিচূর্ণ করতে কারা দিয়েছেন? আল্লাহকে তাকবীর হবে, লিল্লাহি তাকবীর।
তাকবীর হবে, লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, আপনারা মাহফিলের মধ্যে আসছেন খুশি না বেজার?
সম্মানিত উপস্থিতি, আপনারা মাহফিলের মধ্যে আসছেন খুশি না বেজার?
জোরে বলেন।
জোরে।